হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের গুঁড়ো দুধ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই বানিয়ে দেখাবো। যে কেউ একবার দেখেই এই মিষ্টি দই সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দইটা খুব সুন্দর জমবে আর দইটা তৈরির পর কোনো রকম দইতে জলও কাটবে না। তার জন্য দই তৈরির সমস্ত টিপস এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে আপনাদেরও দই তৈরিতে কোনো ভুল না হয়। চলুন তাহলে এখন এই মিষ্টি দইয়ের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। গুঁড়ো দুধের মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমি তিন কাপ জল। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে চার কাপ লিকুইড দুধ, মানে এক লিটার লিকুইড দুধ তৈরি করা যায়। তবে দুধটা যাতে বেশিক্ষণ ফুটিয়ে ঘন না করতে হয়, তাই চার কাপ জলের জায়গায় আমি এখানে তিন কাপ জল দিলাম আর দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ। জলটা যখন উষ্ণ গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন জলের সঙ্গে গুঁড়ো দুধটা খুব সুন্দরভাবে মিশে যায়। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চাইলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দইতে মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি আর দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তবে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করেই দুধটা ফুটিয়ে নিতে হবে। দুধটা হাই ফ্লেমে দেখুন আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে করে দেব। তারপর দুধটা নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। দুধটা খুব বেশিক্ষণ ফুটিয়ে ঘন করার দরকার নেই, জাস্ট পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে।
আর সেই ফাঁকে দইয়ের লালচে কালারটা আনার জন্য আমি চিনির যে ক্যারামেলটা সেটা তৈরি করে নেব। তার জন্য সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি।
এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনিটা গলতে শুরু করেছে আর এই পর্যায়ে চিনিটা কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু চিনি বা ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর এখন চিনিটা পুরোপুরি গলে ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন সুন্দর একটা লালচে কালার তৈরি হয়েছে আর চিনিটা অনেকটাই গলে গেছে। আর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলেই পুরোপুরি ক্যারামেলটি তৈরি হয়ে যাবে। আর দেখুন ক্যারামেল আমার তৈরি হয়ে গেছে। এর চেয়ে বেশি আর আমি এটা ফোটাবো না, কারণ বেশি পুড়িয়ে দিলে কিন্তু ক্যারামেলটা তেতো হয়ে যাবে আর দইটাও খেতে ভালো লাগবে না। তাই এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। দুধটা এখানে খুবই সাবধানে অল্প অল্প করে দিয়ে দিতে হবে আর আস্তে আস্তে এভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এই দুধটা থেকে খুব গরম ভাব ওঠে। তাই হাতটা একটু সাবধানে রেখেই এইভাবে ক্যারামেলের সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে মনে হবে ক্যারামেলটা জমাট বেঁধে গেছে, কিন্তু দুধের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে থাকলে দেখবেন সুন্দর দুধের সঙ্গে ক্যারামেলটা মিশে গেছে। যখন ক্যারামেল ও দুধটা ভালো মতো মিশে যাবে
তখন যে আগের দুধটা আমি এখানে ফুটতে রেখেছিলাম তার মধ্যে ওটা মিশিয়ে নিতে হবে। আর এই দুধটাও আমি মিডিয়াম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে আরও কিছুটা ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে ক্যারামেলটা আমি দিয়ে দিলাম। আর ক্যারামেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন দুধের কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা লালচে রং এসেছে। আর এইভাবেই দুধটা নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। তবে কন্টিনিউ এইভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে দুধটা ফুটিয়ে নিতে হবে, যাতে দুধের ওপরে কোনোভাবে সর না জমা হয়। দুধের মধ্যে সর জমা হলে সেই দইটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই এইভাবে নাড়াচাড়া করে দুধটা পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে দুধটা আরও বেশ কিছুটা আমি ঘন করে নিয়েছি। আর এখন দেখুন দুধটা আগের থেকে আরও কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে দুধটা আমি ঠান্ডা করে নিচ্ছি। তবে দুধটা পুরোপুরি ঠান্ডা করব না, ঠিক কতটা ঠান্ডা করব আমি আপনাদের দেখিয়ে দেব। অন্যদিকে দেড়শো গ্রাম মিষ্টি দই আগের থেকে জল ঝরতে আমি রেখে দিয়েছিলাম, আর দইয়ের জলটাও ভালো মতো ঝরে গেছে। দইয়ের জলটা অবশ্যই ভালো করে ঝরিয়ে নিতে হবে, নাহলে এই দইটা দিয়ে যখন ঘরে আমরা দই তৈরি করব তখন সেই দইটার মধ্যে কিন্তু জল কেটে যাবে। তারপর দইটাকে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে দইটা ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না দইয়ের মধ্যে একটা ক্রিমি টেক্সচার আসছে ততক্ষণ দইটা এভাবেই ফেটিয়ে নিতে হবে। আমি এখানে মিষ্টি দই দিয়ে দইটা জমিয়ে নেব। আপনারা চাইলে টক দই দিয়েও দইটা জমিয়ে নিতে পারেন। তবে টক দই ব্যবহার করলে দুধের মধ্যে কিন্তু চিনির পরিমাণ বাড়িয়ে নিতে হবে, নাহলে দইটা টক হয়ে যাবে। এবার যে পাত্রে দইটা আমি তৈরি করব সেই পাত্রগুলো এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে মাটির পাত্র নিয়েছি চারটে, আর এগুলোর মধ্যেই দইটা জমিয়ে নেব। তবে এক্ষেত্রে আমরা একটা ভুল করে থাকি, আর যে কারণে দইটা ঠিকঠাক জমে না। মাটির পাত্র মার্কেট থেকে কিনে আনার পর আমরা সেগুলোকে জল দিয়ে ধুয়ে নিই, কিন্তু কখনো এগুলো জল দিয়ে ধোয়া যাবে না। এইভাবেই শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিতে হবে, নাহলে কিন্তু দইটা ঠিকঠাকভাবে এই পাত্রে জমবে না। অন্যদিকে এইভাবে হাতা দিয়ে নেড়ে দুধটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এতে করে দুধের ওপরে সর জমবে না। আর দুধের ওপরে দেখুন সুন্দর একটা ঝাঁকের তৈরি হয়েছে। আর এই ঝাঁকটাও দইতে যখন বসবে দইটা খেতে আরও মজার হবে। এইভাবেই দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দুধটা হাতের ঠিক এই পোর্শনে ফেলে দেখে নিতে হবে, অথবা একটা আঙ্গুল দুধের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। যদি হাতের মধ্যে এই তাপমাত্রাটা সহ্য করতে পারেন তাহলে বুঝবেন দুধের তাপমাত্রা একদম সঠিক রয়েছে। এখন এই দইয়ের মধ্যে দুধটাকে আমি ঢেলে নিচ্ছি। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে দুধ ও দইটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
প্রথম থেকে আমি যেভাবে প্রতিটা স্টেপ ফলো করে দইটা তৈরি করছি, সেইভাবে যদি আপনারাও দইটা তৈরি করেন, আপনাদের দইও একদম পারফেক্ট তৈরি হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দুধ ও দইটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর এখন দেখুন দুধটা আগের থেকে আরও কতটা ঘন হয়ে গেছে। এবার যে পাত্রে আমি দই তৈরি করব সেই পাত্রের মধ্যে দুধটা আমি নিয়ে নিচ্ছি। আপনারা কাঁচের, স্টিলের অথবা প্লাস্টিকের যে কোনো পাত্রে দইটা বসিয়ে নিতে পারেন। মার্কেট থেকে সাধারণত আমরা এই ধরনের প্লাস্টিকের কাপে দই কিনে থাকি। সেরকমই একটি প্লাস্টিকের কাপ আমি এখানে নিয়ে নিয়েছি আর সেই কাপের মধ্যেও দুধ আমি ভরে নিয়েছি। এখন প্রতিটা পাত্রের মুখ সিল করে নিতে হবে, তার জন্য আমি এখানে নিয়েছি সিলভার পেপার। আর সিলভার পেপার দিয়ে প্রতিটা পাত্রের মুখ এইভাবে আমি সিল করে দেব। এতে দইটা খুব সুন্দরভাবে জমবে। আর প্রতিটা পাত্রের মুখ সিল করে দেওয়ার পর এই পাত্রগুলোকে একটি নিরাপদ স্থানে রেখে ওপর থেকে কম্বল অথবা টাওয়েল দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে, যাতে এই পাত্রগুলো একদম গরম থাকে। আর বারো ঘন্টার জন্য এইভাবে রেখে দেব, তাতে দইটা কিন্তু খুব সুন্দরভাবেই জমে যাবে। ফিরে আসছি বারো ঘন্টা পর। বারো ঘন্টা পর দইগুলোকে আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এতে দইটা ঠান্ডাও হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন দইটা কতটা সুন্দরভাবে জমেছে। এখন কেটেও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা একদম দোকানের মতনই তৈরি হয়েছে। দেখুন, দইটাতে একটুও জল কাটেনি আর একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।